এই ঠাকুর তৈরি করতে দুদিন টাইম লাগে। তো আমি শুধু এর এখন মাটি লাগাচ্ছেন এই শিল্পীরা। আমি চলে এসেছি আনন্দময়ীতলা, কৃষ্ণনগর আনন্দময়ীতলা। আমি এখন আছি মহেশ পালের ঘরে, যেখানে সব মৃৎশিল্পীরা কাজ করছে। যারা শিল্পী আছে তারা কেমনভাবে কাজ করছে। এই ঠাকুর তৈরি করতে দুদিন টাইম লাগে। তো আমি শুধু এর এখন মাটি লাগাচ্ছেন এই শিল্পীরা, যারা খুবই উচ্চমানের শিল্পী এখানে, মৃৎশিল্পী। এই তার এখন মাটি লাগানো কাজ চলছে, কোথাও ফ্রেম লাগানো কাজ চলছে। মানসিক kali, যে মানসিক kali আপনারা হয়তো কারোর বিয়ে থাওয়া বা কোনো কিছু ভালো অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানের আগে যে পুজোটা হয় সেই পুজোর ঠাকুর এখন তৈরি করা চলছে। আর সবে সবে আমাদের জগদ্ধাত্রী পুজো শেষ হয়েছে, তার আগে kali পুজো, তার আগে যদি বলা যায় দুর্গা পুজো শেষ হয়েছে, কিন্তু তারপরেও শিল্পীদের কোনো বিরাম নেই, শিল্পীরা অনবরত কাজ করেই চলেছে। এখন রক্ষা kali, এরপরে শুরু হবে পৌষকালী ঠাকুর তৈরি করার পালা। চলুন একটু দেখে নেওয়া যাক। দেখুন ঠাকুরের ফ্রেম তৈরি করা হচ্ছে, যেটা নিচে থাকে। ওদিকে ঠাকুরের গায়ে মাটি লাগানোর কাজ চলছে। দাদা দুদিন লাগবে না ঠাকুরটা তৈরি করতে? খুব সুন্দর। এখানে ঠাকুর বাঁধার কাজ চলছে। কি নাম ভাই তোমার?
সোমনাথ পাল।
হ্যাঁ, সোমনাথ পাল।
সোমনাথ পাল।
সোমনাথ পাল আমার থেকে বয়স অনেক ছোট। তো দেখো ভাই কত সুন্দর ভাবে ঠাকুর তৈরি করছে।
দড়ি ভালো না বাবা।
মৃৎশিল্পী যে কৃষ্ণনগরে বিখ্যাত, আপনি প্রতিটা হাতের কাজেই বুঝতে পারবেন।
দেখুন এখানে বিচুলি দিয়ে ঠাকুর তৈরি করা চলছে, আর এখানে বিচুলি রাখা আছে। আমি আগে নিয়ে যাচ্ছি, দেখুন আরও শিল্পীরা কাজ করছে। দেখুন রক্ষাকালী তৈরি হচ্ছে। এগুলো এখন মাটির কাজ, মাটি জাস্ট লাগানো হচ্ছে, এরপরে শুকানো হবে, কালার করা হবে। এই ঠাকুর তৈরি করতে কতদিন লাগবে মোটামুটি? এটা
একটা ঠাকুর দুদিন তো লাগেই।
দুদিন তৈরি করতে লাগবে,
হুম।
মানে শুকানো, কালার সব কিছু নিয়ে।
হ্যাঁ,
তো এনাদের কাছে অর্ডার অনেক থাকে, তো মোটামুটি দুদিন লাগে একটা ঠাকুর তৈরি করতে। দেখছেন আপনারা অনেক ঠাকুর বাইরে এবং ভেতরে প্রচুর ঠাকুর আছে, যেগুলো রক্ষাকালী ঠাকুর। এরপরেই শুরু হবে পৌষকালী ঠাকুরের তৈরি করার কাজ। মানে এই kali 12 মাসই আপনারা দেখতে পাবেন, সবার বাড়িতে বাড়িতে পুজো হয়।
পুজো হয়।
এর কোনো দিনক্ষণ বলে কিছু নেই, মাস বলে কিছু নেই।
ঘরে গেলে তো মানসিক করলো।
আপনার নাম কি দাদা?
আমার নাম সমীর পাল।
সমীর পাল। আচ্ছা, তো সমীরদার হাতের অদ্ভুত কাজ আমরা দেখতে পাচ্ছি এখানে এতগুলো ঠাকুর উনি তৈরি করছেন মানসিক kali। আর আমি আছি এটা রথতলা মহেশ পালের ঘরে, যেখানে মহেশ পাল সবাই জানে কৃষ্ণনগরে একজন অতি উন্নত মানের শিল্পী। তো তার ঘরে আছি, সেখানে অনেক শিল্পী কাজ করছে, আমাদের এই দাদাই কাজ করছে। তো এটা হচ্ছে মানসিক kali। আমি এরপরে আবার আসবো যখন পৌষকালী ঠাকুর তৈরি করা শুরু হবে, সেটা অবশ্যই আপনাদের আবার দেখাবো। আমি এখানে আবার আসবো, আমি মহেশ পালের ওনার ঘরে এখানে এসে আপনাদের দেখাবো এই শিল্পীরা কীভাবে তৈরি করছে ঠাকুর। একটু আগে গিয়ে দেখা যাক। এইসব কাঠের ফ্রেম পড়ে আছে এখানে, ঠাকুরের জন্য সব কিছু এগুলো লাগে। সবে সবে জগদ্ধাত্রী পুজোর কাজগুলো শেষ হয়েছে, তো এখন মানসিক কালীটা সারা বছরই চলে। এরপরে শুরু হবে পৌষকালী ঠাকুর তৈরির পালা। দেখুন পুরোদমে কাজ চলছে রক্ষাকালী তৈরি করার, যেটা আমরা মানসিক kali বলি। মাটি লাগানোর কাজ চলছে, এটা এখন করতে দুদিন টাইম লাগবে। দুদিন পর পুরো ঠাকুর কমপ্লিট হয়ে যাবে। এটা শুকানো, তারপরে কালার হবে।
মাটি লাগানো হয়ে গেছে, এটা বাইরে যাচ্ছে রোদের শুকাতে দেওয়ার জন্য।
তারপরে সব ছেলে পেলে।